Hello friend, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো আমরা পুজোর সময় নতুন নতুন কাজ নিয়েছি। দেখো তোমরা কেউ যদি করতে চাও তো আমাদের সাথে যোগাযোগ করো। এই দেখো কত শোল, এই যে, আর এই যে এগুলো ফুল ফুল, আর এই যে মালা দেখেছো, এই যে মালা তৈরি হচ্ছে এগুলো দিয়ে। তোমরা বলো তোমরা কে কে কাজ করতে চাও আমাদের মতো। দেখো এই দেখো এগুলো বানানো হয়েছে সবে, কেমন লাগছে কমেন্ট করে জানাও। ভালো লাগছে? আর তোমরা জানাও কে কে করবে আমাদের মতো এই কাজগুলো, তোমাদেরও দেয়া হবে।
আমি তো সেটাই ভাবছি।
ওগুলো কেন ছাড়বো?
আমার এদিকে বুকের বোতাম মোতাম সব খোলা।
না সে তো আমি জানি, ওই ওদের বাড়ি ছেড়েছি, শাড়ি ফাড়ি পরে সবাই গুছিয়ে গাছিয়ে বসে আছে। না ছেড়ে দাও, ছেড়ে দাও।
বন্ধ করে দাও।